Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো প্লিজ তোমরা এই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করো না। যাই হোক, দেখো এবার আমার দিদি এই যে রান্নাবান্না করছে, আর এদিক দিয়ে আমার বোনজি হচ্ছে কালো জাম খাচ্ছে, সেটাই আমাকে দেখাচ্ছে। আর এদিক দিয়ে আমার সবাই রান্নাবান্না করছে। আর এদিক দিয়ে মা বললো তুই একটুখানি কাজ বাজ, তাই রসুনটা একটু থেতলে দে, রসুনটা থেতলে থেতলে দিলাম। ওদিক দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, এদিকটা আলুটাও ভেজে নিচ্ছে। আর এই যে সব ভাজাভুজি সব করে নিয়েছে, 5 রকম ভাজা সব কিছু করে নিয়েছে, মানে বেগুন, পটল, আলু, কুমড়ো, ঢ্যাঁড়স যা যা আছে সব কিছু করে, যাদের সবজি সব করে নিয়েছে 5 রকম। আর এদিক দিয়ে ডালটা কি সম্বাদ দিচ্ছে, আর এদিক দিয়ে মাছ মাছ সব ভেজে রেখে দিয়েছে। এই যে প্রায় ডাল হয়ে এসছে, কাতলা মাছের মাথার ডাল, আমার তো ফেভারেট ডাল। আমার ডালটা হয়ে গেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমার জিজু খেতে বসে পড়েছে। রান্নায় কী কী হয়েছে সেটা তোমাকে বলে দিচ্ছি। এই যে কাতলা মাছের মাথার ডাল হয়েছে, মাংস হয়েছে, চিকেন হয়েছে, 5 রকম মিষ্টি, মিষ্টি দই, তারপর 5 রকম সবজি, আর এদিকে ভাত। তাই আমি জিজুকে বলছি, জিজু আমার দিকে একটু তাকাও। জিজু লজ্জায় তাকাতেই পারছে না, কিন্তু পরে আমার জিজু ঠিক আমার দিকে তাকিয়ে হাসবে। তাই তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে কোনো জায়গায়, তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye, love you.